তিন দশকের পুরনো উত্তর দমদমের অন্যতম ঐতিহ্য Birati P C Bhawal text book and public লাইব্রেরিতে সম্প্রতি আয়োজিত হয়েছিল এলাকার বাছাই করা কয়েকটি বিদ্যালয়ের মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্মান প্রদান অনুষ্ঠান ও রবীন্দ্র নজরুল সন্ধ্যা।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরায় বীণা এসে, শিউলি ঝরায় বীণা এসে, চিরদিনের বাণী ভোরের আগমনী।
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিরাটি মৃণালিনী দত্ত মহাবিদ্যাপীঠের প্রাক্তন অধ্যক্ষ পঞ্চানন চট্টোপাধ্যায়। অধ্যাপক পঞ্চাননবাবু তার প্রারম্ভিক ভাষণে সম্প্রতি ঘটে যাওয়া আরজি করের নির্মম হত্যাকাণ্ডের প্রসঙ্গে মেয়েদের রাত দখল অভিযানকে সমর্থন করেন।
আজকে অনুষ্ঠানটা হচ্ছে রবীন্দ্র নজরুল স্মরণ এবং এলাকার কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দিয়ে পুরস্কার বিতরণ। কাণ্ড সেখানে we want justice, এই কথাটাই প্রথম, এই কথাটাই শেষ এই মঞ্চে। সুতরাং আজকে ওই চলতি রাত্রে একজন দুজন নারী ডাক দিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে, আগে কেউ কখনো দেখেনি, তার কারণ আগে কেউ কখনো সোশ্যাল মিডিয়ার এত প্রভাব দেখেনি, এটা একটা কারণ। তা সত্ত্বেও এই রকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং তাতে ওই দলিত ডাক শুনে কেউ না আসে তো একলা চলো রে, তাই দিয়ে শুরু হলো। এবং গান্ধীজি বলতেন মেরা কদম কদম সারা হিন্দুস্তান উথল পাথাল হয়ে যায়গা, তো ওই ডাকের সাথে সারা হিন্দুস্তান উথল পাথাল হয়ে গেল, হিন্দুস্তান নয় সারা দুনিয়া। তো এই ঘটনাকে অঘটন বলা যায়, যে অঘটন আজও ঘটে। এক কবির কথাই বললাম, আমি সাহিত্যের লোক নই, সাহিত্যের লোক পাশে বসে আছেন, আমার বিষয় রাষ্ট্রবিজ্ঞান বা রাজনীতি।
হ্যাঁ, তা সত্ত্বেও মানে বন্ধু গুণে তাদের সংস্পর্শে এসে যেটুকু সেরেছি। আমি এই আরজিকর ঘটনা প্রসঙ্গে বলি যে এটা নারী আন্দোলনের একটি বিশেষ দিক উন্মোচিত করেছে। নারী আন্দোলন সারা বিশ্বে অনেক ধরনের আছে, ইকো ফেমিনিজম, আরো নানা ধরনের ইত্যাদি রয়েছে, হ্যাঁ, র্যাডিক্যাল ফেমিনিজম, হ্যাঁ, নানান ধরনের রয়েছে, মার্কসিস্ট ফেমিনিজম আছে। তো আমাদের পশ্চিমবাংলাতে যে ওই চোদ্দই আগস্ট রাত্রে যে রাত দখল আন্দোলন, নারী আন্দোলনের একটি বিশেষ মাত্রা যোগ করেছে।
এবছর বিরাটি মহাজাতি বালিকা বিদ্যালয়, বিরাটি উত্তর দমদম বিদ্যাপীঠ বালিকা বিভাগ, বিরাটি হাই স্কুল ও বিরাটি বিদ্যালয় গার্লসের তিনজন করে কৃতি ছাত্রছাত্রীকে সম্মান প্রদান করা হয়।